কংগ্রাচুলেশন। কিছুদিন আগে আমি বলতে পারি এই ধরুন মাস 5-6 আগে,
এখানে আরেকটা কথা বলতে চাই যে আমি ফার্স্ট জেনারেশন লয়ার।
তাহলে তুমি আমার দর্শকদের বলবে তোমার কিসে কিসে সিলেকশন হয়েছে। তোমারও যদি শখ হয় যে উকিল বা লয়ার হওয়ার, তাহলে কিন্তু এরকম একেবারেই ভাববে না তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর নির্ভর করছে না তোমার উকিল হওয়া।
না,
তো তুমি যখন এখানে পড়তে এলে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
এখানে সবার প্রথমে বলবো যে সব
সেই কথায় আছে না, good lawyer know the law but a great lawyer strategy কি থাকবে, যার জন্য এই কয়েক মাসের মধ্যেই ও ব্যাক টু ব্যাক অনেকগুলো এক্সাম ক্র্যাক করেছে। বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম আবারও হাজির হয়েছি আজকে তোমাদের মাঝখানে একটা নজির রেখে যাওয়ার জন্য। কিছুদিন আগে আমি বলতে পারি এই ধরুন মাস 5-6 আগে যে বাচ্চাটা আমাদের কাছে ভর্তি হয়েছিল ইনস্টিটিউটে, একটা স্টুডেন্ট হিসেবে ছিল, আজ কিন্তু হতে চলেছে দেশের গণ্যমান্য একটা প্রফেশন, সেটা হচ্ছে লয়ার। সেই কথায় আছে না, good lawyer know the laws but a great lawyer know to how to জাজ এনি পার্সন। তাহলে ও খুব সুন্দর জাজমেন্ট করেছিল কিসে না কোথায় প্রিপারেশন নেবে, কিভাবে প্রিপারেশন নেবে, কি প্রিপারেশন নেবে, স্ট্র্যাটেজি কি থাকবে, যার জন্য এই কয়েক মাসের মধ্যেই ও ব্যাক টু ব্যাক অনেকগুলো এক্সাম ক্র্যাক করেছে। তাহলে চলো বন্ধুরা, ওরই মুখে শুনবো ওর সাকসেস স্টোরি। তাহলে প্রথমে অলিভিয়া, একদম congratulation for core of my heart.
ma'am,
তাহলে তুমি আমার দর্শকদের বলবে তোমার কিসে কিসে সিলেকশন হয়েছে এবং তোমার সম্পর্কে তো একটু কাইন্ডলি বলো।
আমার নাম অলিভিয়া দে, আমি থাকি মৌলালিতে। আমি Avision মৌলালি ব্রাঞ্চে পড়ছি। এখান থেকে আমি CULET, Calcutta University law entrance test, সেটা ক্লিয়ার করি। তারপরে আমি ক্ল্যাটের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তারপর এখান থেকে আমি ক্ল্যাট ক্লিয়ার করে আমি গান্ধীনগরের এনইউ পাই।
বাহ, তাহলে অলিভিয়া একটা প্রশ্ন আমার দর্শক যারা দেখছে তাদের মনে হতেই পারে যে তুমি কখন এই প্রিপারেশনটা নেওয়ার কথা ভাবলে, মানে আফটার 10th বা আফটার 12th এরকম কিছু?
আফটার টেন্থে আমি ভাবছিলাম, তারপর ভাবলাম যে একেবারে স্কুল কমপ্লিট হওয়ার পর যদি প্রিপারেশন নিই তাহলে ভালো হবে।
আচ্ছা, মানে তোমারও যদি স্বপ্ন হয় যে উকিল বা লয়ার হওয়ার, তাহলে কিন্তু এরকম একেবারেই ভাববে না যে গ্র্যাজুয়েশনের পরেই আমার কাছে সমস্ত দরজা খোলা থাকবে, একেবারে না। 10th বা 12 এর পরেই তুমি অ্যাডমিশনটা নিতে পারো। অ্যাডমিশন ইন that sense এক্সামটা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে পারো, কেননা এর একটা মিনিমাম ক্রাইটেরিয়া কি থাকে,
মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে ক্লাস 12 পাস।
একদম তোমার বয়স যদি 18+ থাকে এবং তুমি যদি মানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, তুমি কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। সেখানে কিন্তু পার্সেন্টেজের একটা রিকোয়ারমেন্ট থাকে। কি পার্সেন্টেজের রিকোয়ারমেন্ট?
পার্সেন্টেজের রিকোয়ারমেন্ট মানে স্কুলের রেজাল্টের বেসিসে সেরকম কিছু না থাকলেও আলাদা করে যে এন্ট্রান্স টেস্ট দিতে হয়, তো সেইটায় কোয়ালিফাই করার পর সেখানে যে কাউন্সিলিং এ কলেজ পাবে সেই কলেজে পড়তে হবে।
আচ্ছা, মানে তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর নির্ভর করছে না তোমার উকিল হওয়া, তাই তো?
না, 50% মিনিমাম লাগবে, সেটা not a big deal.
একদম একদম।
এন্ট্রান্সের জন্য ভালো করে পড়লে হয়ে যায়।
এখনকার যে সিলেবাস হয়েছে বন্ধুরা, যারা যারা ছোট ছোট ভাই বোনেরা দেখছো আমাকে, তাদেরকে একটাই কথা বলি, 45% I guess লাগবে, ঠিক আছে? তাহলে সেই পার্সেন্টেজটা কিন্তু তোমরা ইজিলি পেতে পারো এবং তোমরা কিন্তু এই স্বপ্নটা পূরণ করার যে প্রথম স্টেপ সেটা হচ্ছে ক্ল্যাট এক্সামিনেশন দেওয়ার জন্য কিন্তু তোমরা একেবারে যথাযোগ্য, সুতরাং একেবারেই ভাববে না যে দিতে পারবে না। এবার প্রশ্ন তোমার কাছে অলিভিয়া, যে যখন তুমি ভাবলে যে আমি ক্ল্যাটের জন্য প্রিপারেশনটা নেবো, লয়ার হতে গেলে যে এন্ট্রান্স এক্সামিনেশনটা লাগে, তো ওয়াই Avision? অ্যাভিশনের কথা তুমি কোথা থেকে শুনলে?
অ্যাকচুয়ালি আমি যেহেতু মৌলালিতে থাকি আর অ্যাভিশনের এই ব্রাঞ্চটা মৌলালিতে, তো অ্যাজ আ পাড়ার মেয়ে আমি এই ইনস্টিটিউটের কথা জানতাম।
আচ্ছা
তো এখানে দেখেছি যে ক্ল্যাটের জন্য মেবি আদার ল এন্ট্রান্সের জন্য পড়ানো হয়।
আচ্ছা, তো তুমি যখন এখানে পড়তে এলে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
এখানে সবার প্রথমে বলবো যে সব টিচারদের থেকে আমি খুবই হেল্প পেয়েছি, মানে টিচারদের হেল্প ছাড়া। আর এখানে আরেকটা কথা বলতে চাই যে আমি ফার্স্ট জেনারেশন লয়ার হচ্ছি, মানে ল ব্যাকগ্রাউন্ডে কেউ নেই।
আচ্ছা,
তো আমি মানে ল এন্ট্রান্সের কোনো মানে যে কোনো ল এন্ট্রান্সের কোনো ডিটেলস জানতাম না, কিচ্ছু জানতাম না। তো এখানে টিচারদের থেকে সব রকম গাইডেন্স পাই। তারপর
মানে একদম বেসিক থেকে শুরু করে, মানে যেটা তুমি বলছো তুমি আগে এই ব্যাপারটা জানতেই না, তো এই কয়েক মাসের মধ্যে।
একদম একদম কিছু জানতাম না।
আচ্ছা, তুমি অ্যাডমিশন কবে নিয়েছিলে?
আমি অ্যাডমিশন নিয়েছিলাম মার্চে, 2024-এর মার্চে, আর আমার এক্সাম ক্লিয়ার হয়ে যায় অগস্টে, ক্যালকাটা ইউনিভার্সিটি।
মার্চে। আচ্ছা, তাহলে 2000, হ্যাঁ, তার মানে ওকে ফাইন, তার মানে March, April, May, June, July, August, within 6 month. আমি মনে হয় 8 মান্থ একটু বেশি বলে ফেলেছিলাম। তো 6 মাসের মাথায় কিন্তু তুমি একটা এক্সাম ক্র্যাক করলে। তো তুমি ডেফিনেটলি তো অ্যাভিশনের টিচারদের কথা বলছো, কিন্তু আমি দিনের শেষে দাঁড়িয়ে একটা কথাই বলবো, তোমার ডেডিকেশন, তোমার হার্ডওয়ার্কই তোমাকে এই সাফল্যের মানে চূড়ায় পৌঁছে দিয়েছে। আচ্ছা, যারা দর্শক, যারা ভাবছে যে প্রিপারেশন নেবে, তাদের জন্য তুমি কি বার্তা দিতে চাও?
Avision ইনস্টিটিউট এমন একটা ইনস্টিটিউট যেখানে বেসিক থেকে অ্যাডভান্স সব রকমের পড়া পড়ানো হয়। এখানে স্মার্ট বোর্ড আছে, যেটা আমাদের ভিজুয়াল অ্যানালিসিস করতে খুব সুবিধা হয়। এছাড়া টিচাররা সব রকমভাবে হেল্প করবে, মক টেস্ট নেবে। আমি যেভাবে বেনিফিটেড হয়েছি, তো আমি বলবো যে তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা যারা ল পড়তে চাও, প্লিজ এখানে কন্ট্যাক্ট করো।
তো thank you very much Olivia for this interview.
Welcome ma'am.
And আমি তোমাকে একটাই কথা বলতে চাই, জীবনে একদম পায়োনিয়ার পজিশনে যাও, যেটা যেটা চাও ঈশ্বর যেন তোমাকে সমস্ত কিছু প্রদান করুক। আর Avision ইনস্টিটিউটের পক্ষ থেকে, রূপাময়ের পক্ষ থেকে, Avision বাংলার পক্ষ থেকে তোমাকে অনেক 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 congratulation. Thank you so much.
Thank you ma'am.
Thank you.